দেন, এটা এমনি দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, প্রথমে লোকেশনটা জানিয়ে দিচ্ছি। লোকেশনটা হলো আমাদের কুমিল্লা দক্ষিণ রাজাপাড়া দিয়ে, চৌমুহনী দিয়ে যে রাস্তাটা আসছে সদর দক্ষিণের, ওই রাস্তাটা দিয়ে মূলত আসছি। তো রাজাপাড়া দক্ষিণী বলে এটা। রাস্তা আছে, সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন, এই 12 ফিটের রাস্তা আছে। তো এখানে 4 শতকের মধ্যে একটা বাড়ি আছে, আর প্রায় 3 শতক বা 2.5 শতকের মধ্যে ফাউন্ডেশন করা বিল্ডিং আছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি ভিতরে যাব, সাথেই থাকুন। তো অনুরোধ জানাচ্ছি, এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুকে আছেন, ফেসবুকটা একটু ফলো করে দিবেন। সামনাটা দেখাচ্ছি, যদিও আমার ভিডিওটা অনেক আগে করা ছিল, আসলে ফেসবুক ডিলিট হওয়ার কারণে এটাও ডিলিট হয়ে গেছে। যে দেখতে পাচ্ছেন সামনে দিয়ে খালি আছে, পরবর্তীতে চাইলে পুরাটা ফাউন্ডেশন নিতে পারবেন। ভিতরে দেখাবো, আমি আগে উপরটা দেখিয়ে আনতেছি, তারপর ভিতরে যাব। ফাউন্ডেশন করা আছে মৌজা হিসাবে। রাজাপাড়া এখন এসে এখনই বসবাস করতে পারবে। যে উপরেও দুইটা রুম করা আছে এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন বিকেলবেলা বা সকালবেলা চা খাওয়ার জন্য সুন্দর জায়গা আছে। তো এরকম যারা রেডিমেড বাড়ি চাচ্ছেন, কম প্রাইসের ভিতরে বিল্ডিং চাচ্ছেন, এসেই বসবাস করবেন একটু নিরিবিলি প্লেসে। এখানে কিন্তু ভাড়াও চলে, আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। সাথেই থাকুন, আমি একটু ভিতরে যাব।
সব করে থাকার জন্য 50 করে বেশি, হ্যাঁ।
এই ভিতরের
এমনি কিন্তু
প্রথম যে ড্রয়িং রুমটা এটা।
রান্না।
একটু যান, আগে যান, আগে যান, একটু সরেন। কারণ ওই ভিডিওটা,
ওই ইয়ার লাগিয়া,
আগের ভিডিওটা যেহেতু ডিলিট হয়ে গেছে। এই হলো ডাইনিংটা, একটু একটু রুম টোটাল কয়টা আছে রুম ভিতরে?
রুম আছে উপরে নিচে 8টা।
8টা রুম আছে টোটালি। তবে এখানে একটা বেডরুম দেখাচ্ছি, আর এদিকে হলো মাস্টার বেড, যেহেতু এদিকে ওয়াশরুম, যেহেতু গোসল চলতেছে আন্তরিকভাবে দুঃখিত। ডাইনিং স্পেসটা আবারও দেখাচ্ছি। এটা কি এমনি ছোট রুম না?
এটা আপনার মাল সামলাই
ও আচ্ছা আচ্ছা,
এটা সে কিছু ভিতরে দেখ,
এই হলো কিচেনটা, অনেক সুন্দরভাবে করা আছে।
সম্পূর্ণ দায়িত্ব।
এখানে আরো একটা বেড। পুরোটা ভিডিও শেষ করার চেষ্টা করবেন, আমি সবগুলি রুম দেখাচ্ছি।
সবগুলি থাকার জন্য।
নিচে হলো কয়টা রুম বলবে?
নিচে চারটা,
নিচে 4টা রুম, উপরে 2টা, মোট 6টা না?
একটা লাইন
তাহলে ডাইনিংটা নিয়ে কটা হলো? 5টা হয় না? ডাইনিং নিয়ে কটা টোটাল কটা হয়?
পাঁচটা।
5টা হয় আর কি। এই হলো ওয়াশরুম, নিচে মোট 2টা ওয়াশরুম আছে।
ভিতরে ইয়ে লাগে না, ভিতরে ইয়ে দিলে আর বাইরের ইয়েটা দেখেন।
না না না, অনেকে কন্ডিশনটা দেখতে চায়।
বিল্ডিং তো নতুন, না না বিল্ডিং তো নতুন, বিল্ডিং তো নতুন, কথাই দিচ্ছেন।
একটা দেখে তোলা।
আর ভিতরে তো মনে করেন সামনে থাকলে এটা নিতে হইব, এটা দেখা তো লোকজন আর নিত না, লোকজন আয়।
নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সে সাথে প্রাইসটাও জানিয়ে দিচ্ছি। দর্শক, এই পর্যায়ে এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস 75 লক্ষ। বসলে একটু কথা বলার সুযোগ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।